বলেছিলাম আমরা পীর মুর্শিদের সামনে বসলে ফয়েজ আসে আমাদের কাছে। কেমনে আসে? যেমন আমার একটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে একটি নাতে রসুল বেজে উঠল। মৌলানা নিজামুদ্দিন এটা শুনে বলছেন, হুজুর আপনার মোবাইলে যে নাতে রসুল আছে এটা একটু আমার এখানে সেন্ড করে দেন। আমি বলছি আপনার মোবাইল নম্বর, মডেল নম্বর বলেন। উনি আমাকে মডেল নম্বর বললেন। তখন আমি বললাম আপনি ব্লুটুথ অন করেন। উনি ব্লুটুথ অন করলেন, আর আমি এখন আমার ডিসপ্লের মধ্যে দেখতেছি ওনার ওই মডেল নম্বরের সাথে আরও অনেক নম্বর আছে। তখন ওনার মডেল নম্বর বরাবর এনে আমি সেন্ড করে দিলাম। এই নাত রসুল আমার এখানেও বাজতেছে, ওনার ওখানেও বাজতেছে। মৌলানা জসিমউদ্দিন বলতেছেন হুজুর আমাকেও দেন, এইভাবে আরেকজন বলতেছেন আমাকে দেন, মৌলানা সিরাজ বলতেছেন আমাকে দেন, মোস্তাফিজুর রহমান বলতেছেন আমাকে দেন। এভাবে সবাই বলতে বলতে এখানে সবাই বলতেছে আমাদেরকে দেন, ভাটিয়ারি সবাই বলতেছে আমাকে দেন, সীতাকুণ্ড সবাই বলতেছে আমাদেরকে দেন, বাংলাদেশের সবাই বলতেছে আমাদেরকে দেন। এখন সবাইকে দিতে দিতে আমার নাতে রসুল চলে গিয়েছেন, আমারটা আমার মধ্যে আছে, আমারটা আমার মধ্যে আছে। আর বাংলাদেশের যত মানুষ আমার থেকে চেয়েছে আমি সবাইকে সেন্ড করলাম, সবার কাছে গিয়েছে, আর আমারটা আমার ভিতর আছে। কিন্তু বাতেলপন্থীরা বলে যে আল্লাহর ধন রসুলে পাইছে, আল্লাহ খালি হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
দেখেন আজকে একটা মোবাইল, এই মোবাইলের মেমোরি কার্ডের যদি পাওয়ার থাকে যে আমারটা আমার ভিতর থাকবে, কিন্তু সারা দুনিয়াকে বাজাইতে পারবে, সারা দুনিয়াকে দিতে পারবে। আমার মোবাইলের মেমোরি কার্ডের যদি ক্ষমতা থাকে, তো এর থেকে কি আল্লাহর ক্ষমতা কি আরো দুর্বল হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ। এরা বৈজ্ঞানিকের বিজ্ঞানের উপর ইমান এনেছে, আল্লাহর কুদরতের উপর তাদের ইমান নাই।
নাই।
কেমন বাতিল দেখেন, কেমন কমবখত। বলতেছে আল্লাহর ধন রসুলে পাইছে, আল্লাহ খালি হয়ে গেছে। ও আবার রসুলের ধন বলে খাজাকে দিয়ে দিছে, রসুল খালি হয়ে গেছে। হতে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
মস্করি নাকি না?
মস্কারি নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। আমার মোবাইল থেকে সেন্ড করার পর আমারটা যদি আমার থেকে থাকে, আল্লাহ যদি নবীকে ক্ষমতা দান করেন, আল্লাহরটা কি কমে যাবে নাকি?
ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে দিবে।
নবীজি থেকে ফয়েজ যদি কোটি কোটি উম্মত আউলিয়া একরামকে দিয়ে দেয়, আমার নবী থেকে কমবে নাকি? কমবে না। এই জন্য আমরা মোহব্বত নিয়ে যখন অলির দরবারে যাই, আমরা অলির দরবার থেকে ফয়েজ পাই। কিন্তু বাতিলরা যেহেতু এদের কাছে বিশ্বাস নাই ফয়েজের ব্যাপারে, অলির প্রতি শ্রদ্ধা নেই, সেজন্য অলির দরবারে গিয়েও তারা কিছু পায় না। কেন পায় না? যেমন এই মাহফিলে যখন আমি সেন্ড করতেছি, সবাইকে সেন্ড করতেছি, সবার কাছে যাচ্ছে, সবার মোবাইলে নাত রসুল বাজতেছে। একজন দাঁড়িয়ে বলতেছে হুজুর আমাকে একটু দেন। আমি বলছি যে আপনার মডেল নম্বর, আমি বারবার ওনাকে দিচ্ছি, উনি বলতেছে হুজুর আমার কাছে আসতেছে না। আমি বলছি আপনার কাছে কেন আসতেছে না? আপনি ব্লুটুথ অন করেন। বল হুজুর আমার ভিতর তো ব্লুটুথ নেই।
আমার মোবাইলে ব্লুটুথ নেই। তো আপনার মডেল কত হুজুর? আমারটা 3310, ওই আগর ডাগ্গা গুনেরই। আমারটা 3310। তো 3310 যেটা, এটার মধ্যে মেমোরিও নাই, ব্লুটুথও নাই। তাহলে যার মোবাইলে মেমোরিও নাই, যার ভিতর ব্লুটুথ নাই, ওর মোবাইলে যাবে না। যে মোবাইলে মেমোরি আছে, ব্লুটুথ আছে, ওখানে ফয়েজ যাবে। আমরা সুন্নিরা ইমানের মেমোরি কার্ড, মহব্বতের ব্লুটুথ নিয়ে ওলির দরবারে যখন বসি, সেগুলো ওপেন করে দিলে আল্লাহর ওলির দরবার থেকে আমাদের কাছে আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দাবাদ।
আল্লামা জুবাইর রেজভী।
আর বাতেল ফেরকারা, ওরা যদিও বা কোনো কারণে আসে, কিন্তু ওরা ব্লুটুথ থাকে না, এই জন্য ওরা ফয়েজ থেকে বঞ্চিত হয়। তো 3310 ওয়ালা একটা মোবাইল, 3310 ওয়ালা মোবাইল সেটের মালিক যদি বলে আমার কাছে আসতেছে না, তো ওনার কাছে দেওয়ার ক্ষমতা নাই, এ কথা বললে চলবে? আমারটাতে দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু ওনারটাতে নেওয়ার ক্ষমতা নাই, কারণ ওর কাছে মেমোরি নেই, ব্লুটুথ নাই। এ বাতেল ফেরকা যত আছে, ওরা ব্লুটুথহীন, মেমোরিহীন। ওদের কাছে ইমানের মেমোরিও নাই, মহব্বতের ব্লুটুথও নাই। ওরা এইভাবে 3310 মার্কা খালি ঘুরতে থাকবে। আর আমরা, আমাদের অন্তরে ইমানের মেমোরি কার্ড আছে, মহব্বতের ব্লুটুথ আছে, আমরা মাহফিলে বসলেও ফয়েজ পাবো, ওলির দরবারে গেলেও ফয়েজ পাবো, মদিনায় পাকে গেলেও ফয়েজ পাবো, আল্লাহর ঘর খানায়ে কাবায় গেলেও ফয়েজ পাবো। বড় করে বলুন।